আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো হলো আমরা দিয়ে ফেওয়া মাছের তরকারি। এর জন্য আমরা প্রথমে ফেওয়া মাছগুলোকে সুন্দরভাবে কেটে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর নিয়েছি হলো আমরা আমরা এখানে একটা আমরা নিয়ে নিয়েছি কেটে। তারপর নিয়েছি হলো টমেটো, আমরা এখানে দুইটা টমেটো নিয়ে নিয়েছি। তারপর আমরা একটা কড়াইয়ে সামান্য পরিমাণে তেল গরম করে তাতে দিয়ে দেবো হচ্ছে অল্প পেঁয়াজ কুচি। এই রান্নাটাতে কিন্তু পেঁয়াজ এবং তেল খুবই কম প্রয়োজন হবে। তো পেঁয়াজটা ভাজা হয়ে গেলে আমরা এতে দিয়ে দেবো হচ্ছে স্বাদ মতো লবণ এবং খুবই অল্প পরিমাণে হলুদের গুঁড়া। দেওয়ার পর আমরা সবগুলোকে একসাথে ভালোভাবে মিশিয়ে নেব এবং মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নেব। তো তারপর আমরা এতে দিয়ে দেবো হচ্ছে সামান্য পরিমাণে পানি। পানির পর আমরা এতে দিয়ে দেবো হচ্ছে স্বাদ মতো মরিচের গুঁড়া, এটা আপনারা যে যেরকম ঝাল খান তার উপর নির্ভর করে। তারপর দিয়ে দেবো হচ্ছে হাফ চা চামচ পরিমাণে ধনিয়ার গুঁড়া। দেওয়ার পর আমরা সবগুলো মশলাকে আবারও খুব ভালোভাবে কষিয়ে নেব। তো মশলাটা কষানো হয়ে গেলে তেলটা উপরে ভেসে উঠলে আমরা এতে দিয়ে দেবো আগে থেকে কেটে পরিষ্কার করে রাখা ফেওয়া মাছগুলো। মাছগুলো দেওয়ার পর আমরা মাছগুলোকে কিছুক্ষণ ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নেব। মশলার সাথে মেশানো হয়ে গেলে আমরা এতে দিয়ে দেবো হচ্ছে সামান্য পরিমাণে পানি। পানি দিয়ে এবার আমরা মাছগুলোকেও খুব ভালোভাবে কষিয়ে নেব। এর জন্য আমরা ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রেখে দেব। তো দেখুন মাছগুলো কষানো হয়ে গেছে। মাছগুলো কষানো হয়ে গেলে আমরা মাছগুলোকে চুলা থেকে নামিয়ে রেখে দেব। তারপর আমরা আবারও কড়াইয়ে অল্প পরিমাণে তেল গরম করে তাতে আবারও অল্প পেঁয়াজ দিয়ে দেব। আবার আমরা পেঁয়াজটা কিছুক্ষণ ভেজে নেব। তো পেঁয়াজটা বাদামি হয়ে আসলে আমরা এতে দিয়ে দেবো হচ্ছে আগে থেকে কেটে রাখা টমেটোগুলো। টমেটো দেওয়ার পর আমরা এতে দিয়ে দেবো হচ্ছে স্বাদ মতো লবণ। লবণ দেওয়ার পর আমরা টমেটোটাকে কিছুক্ষণ ভেজে নেব যাতে টমেটোটা কিছুটা নরম হয়ে আসে। তো কিছুক্ষণ টমেটোটা ভাজার পর আমরা এতে দিয়ে দেবো হচ্ছে সামান্য পরিমাণে হলুদের গুঁড়া এবং স্বাদ মতো মরিচের গুঁড়া এবং সামান্য পরিমাণে ধনিয়ার গুঁড়া। যেহেতু আমরা আগেই মাছের ভিতরে সব মশলাগুলো একবার দিয়েছি, তাই আমরা খুবই অল্প অল্প পরিমাণে মশলাগুলো দিয়ে দেবো। মশলাগুলো দেওয়ার পর আমরা আবারও টমেটোটাকে কিছুক্ষণ রান্না করে নেব যাতে টমেটোটা ভালোভাবে সেদ্ধ হয়ে আসে। তো কিছুক্ষণ রান্নার পর আমরা এতে দিয়ে দেবো হচ্ছে কাঁচামরিচ। আমরা এখানে চার থেকে পাঁচটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। তারপর আমরা এতে দিয়ে দেবো হচ্ছে সামান্য পরিমাণে পানি যাতে টমেটোটা ভালোভাবে সিদ্ধ হয়ে আসে। তো পানি দেওয়ার পর আমরা আবারও ঢেকে কিছুক্ষণ টমেটোটাকে রেখে দেবো। তো টমেটোটা কিছুক্ষণ সিদ্ধ হয়ে গেলে আমরা এতে দিয়ে দেবো হচ্ছে আমড়া। তো আমরা আমড়াটা দেওয়ার পর এবার আমড়াটাকেও আমরা কিছুক্ষণ ভালোভাবে সিদ্ধ করে নেব। তো আমড়াটাকেও আমরা কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। তারপর আমরা এতে দিয়ে দেবো হচ্ছে আগে থেকে কষিয়ে রাখা মাছগুলো। মাছগুলো দেওয়ার পর কিন্তু বেশি নাড়াচাড়া করা যাবে না, যেহেতু মাছগুলো খুবই নরম, তাই খুবই হালকাভাবে নাড়াচাড়া করতে হবে। তারপর আমরা এতে দিয়ে দিলাম হচ্ছে ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দেওয়ার পর চার থেকে পাঁচ মিনিট মাছগুলোকে জাল দিয়ে নিলে কিন্তু আমরা দিয়ে হেওয়া মাছের তরকারি তৈরি। তো আশা করি আজকে ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এরকম আরও নতুন নতুন ও সুন্দর সুন্দর ভিডিওর জন্য। ধন্যবাদ।